এ আমি এ আমি কি দেখলাম? কেন দেখলাম?
ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ভবানী হাতে আগুন নিয়ে আরতি করছিল। তখন এক ফুলওয়ালি ভবানীকে দেখে বলে, তুমি কি করছো? তোমার হাত তো পুড়ে যাবে। ভবানী বলে, আমার কিছু হবে না, মা আমার সাথে আছে। এর আগেও আমি জ্বলন্ত কয়লা হাতে নিয়ে পুজো করেছি। এসব শুনে ফুলওয়ালি বলে, তাহলে তো খুব ভালো কথা, তো তুমি এরকম উতলা হয়ে কেন আছো? ভবানী বলে, আমার মনে অস্থিরতা কিছুতেই কাটছে না, মা আমাকে বিভিন্ন ধরনের ইঙ্গিত দিচ্ছে, হয়তো খারাপ কিছু হতে যাচ্ছে। এসব শুনে ফুলওয়ালি ভবানীকে থামতে বলে এবং সে বলে, সব ইঙ্গিত খারাপের হয় না, হয়তো মা তাকে এমন কোনো ইঙ্গিত দিচ্ছে যাতে ভবানী নিজের মনকে শক্ত করতে পারে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার জন্য তার শক্তি জোগাতে পারে। এইসব শুনে তো ভবানী অবাক হয়ে যায় এবং বলে, তুমি একই কথা শোনালে আমাকে, আমাকে তো আরও দুশ্চিন্তায় ফেললে। এরপর ভবানী পেছনে ঘুরে দেখে ফুলওয়ালি আর নেই। চিৎকার করে ফুলওয়ালিকে ডাকতে থাকে। পরবর্তীতে সেখানে রামকান্তর মা এবং রাজমাতা চলে আসে। তারা ভবানীকে এরকম উতলা দেখে জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে এমন কেন করছে আর সে কাকেই বা করছে। তখন ভবানী তার শাশুড়িকে ফুলওয়ালির সব কথা খুলে বলে এবং তার উতলার কথাও সে জানিয়ে দেয়। পরবর্তীতে রাজমাতা এবং ভবানীর শাশুড়ি ভবানীকে শান্ত হতে বলে, তার আশ্বাস দেয় রামকান্ত ঠিক সুস্থভাবে ফিরে আসবে। কিন্তু ভবানীর মন কিছুতেই স্থির হয় না। সে ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করে, যতক্ষণ না রামকান্ত, রঘু রাজা এবং নাটোরের সব প্রজারা ফিরে আসছে ততক্ষণ পর্যন্ত সে শুধুমাত্র একবেলা ফলাহার করে থাকবে। এমনকি সে তা পালঙ্কে থাকবে না, মাটিতেই থাকবে। এছাড়াও সে সারাক্ষণ ঠাকুরের সামনে প্রার্থনা করবে। এসব কথা শোনার পরে তার শাশুড়ি অবাক হয়ে যায় এবং বলে, তুমি এসব কি প্রতিজ্ঞা করছো? ভবানী বলে, আমি যা করছি একদম ঠিক করছি, না জানি রাজামশাই কি অবস্থায় আছে, আর আমার প্রজারা তো আমার সন্তানের মতো, তাদের জন্য আমি একটুকু করতেই পারি। আমার ওপরে মা ভবানীর হাত রয়েছে। পরের সিনে আমরা রামকান্তকে দেখতে পাই, সে একা বসে বসে ভবানীর কথাই ভাবছিল। ঠিক সেই সময় সেখানে সত্য চলে আসে এবং রামকান্তকে জিজ্ঞেস করে তার কি হয়েছে। রামকান্ত জানায় তার ভবানীর কথা খুব মনে পড়ছে, সে হয়তো আহার নিদ্রা ছেড়ে ঠাকুরের সামনেই পড়ে রয়েছে। এসব শুনে সত্য বলে, আমার বৌঠানের প্রার্থনা জোর আছে, তুমি দেখো ঠিক যুদ্ধে জয়ী হয়ে ফিরবে। এরপর সেখানে দেবীপ্রসাদ চলে আসে রামকান্তর সাথে কথা বলার জন্য। সে রামকান্তকে বলে, পুরনো সব কিছু ভুলে গিয়ে আমাদের একত্রিত হয়ে যুদ্ধ করতে হবে, পুরনো রেশ যেন রামকান্ত মনে না রাখে। এসব শুনে সত্য বলে, তুমি যা করেছো তা কখনোই ভুলার নয়। রামকান্ত বলে, রঘুরাজা যখন সবকিছু ভুলে যেতে বলেছে তখন সেসব আর মনে রাখতে চাই না, একত্রিত হয়েই আমরা যুদ্ধ করব। এসব শুনে দেবীপ্রসাদ রামকান্তর প্রশংসা করতে থাকে। ঠিক সেই সময় প্রহরী এসে রামকান্তকে জানায়, বিহারের দিক থেকে আক্রমণ আসছে, আমাদের সেদিকে সৈন্য ঘোরাতে হবে। রামকান্ত বলে, আমি নিজে নকশা দেখে সিদ্ধান্ত নেব। এরপর রামকান্ত এবং সত্য চলে গেলে দেবীপ্রসাদ বলতে থাকে, যতই তুমি সৈন্য ঘোরাও তুমি জিতে ফিরতে পারবে না, তোমার আর ফেরা হবে না নাটোরে ভবানী বৌঠানের কাছে। পরের সিনে আমরা ভবানীকে দেখতে পাই, সে স্বপ্নে দেখছিল রামকান্ত ফিরে এসেছে, তাই সে খুশি হয়ে তাকে বরণ করার জন্য ডালা আনতে রামকান্ত উধা হয়ে যায়।
এই দৃশ্য দেখে ভবানীর ঘুম ভেঙে যায় এবং আরও উতলা হয়ে পড়ে। পরের সিনে আমরা রামকান্তকে দেখতে পাই, সে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময় দেবীপ্রসাদ তার কাছে আসে এবং বলে সে ঠাকুরের মন্দিরে গিয়েছিল পুজো দিতে, আর সেখান থেকেই তার জন্য প্রসাদ এনেছে, সেজন্য প্রসাদ মুখে দিয়েই যুদ্ধে যাওয়ার জন্য রওনা হয়। এরপর রামকান্ত দেবীপ্রসাদের কথা মতো পুজোর প্রসাদ খেয়ে নেয়। অন্যদিকে আড়ালে থেকে সত্য সবকিছু লক্ষ্য করছিল। এরপর দেবীপ্রসাদ সেখান থেকে চলে গেলে সত্য রামকান্তর কাছে আসে এবং তাকে বলে সে দেবীপ্রসাদের দেওয়া খাবার কেন খেলো, দেবীপ্রসাদের যদি কিছু মিশিয়ে থাকে তাকে কোনো বিশ্বাস নেই। রামকান্ত বলে এমন কিছুই হবে না, আমি তো ঠিক আছি, আর দেবীপ্রসাদ তো নিজেই আমাদের সাথে যুদ্ধে যেতে রাজি হয়েছে। এখন আমরা বিহারের সীমানায় আছি, এখনই আমাদের যেতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। এরপর সত্য চলে গেলে রামকান্ত তার তলবার হাতে তুলে নেয় এবং ভবানীকে উদ্দেশ্য করে বলে সে তাকে দেওয়া কথা রাখবে এবং যুদ্ধ শেষে তার কাছে ফিরে যাবে। শেষ সিনে আমরা ভবানীকে দেখতে পাই সে উতলা হয় তার শাশুড়ির ঘরে চলে যায় এবং সেখানে সে তার স্বপ্নের কথা সবাইকে জানায়। স্বপ্নের কথা শুনে তো সকলে চিন্তায় পড়ে যায়, হঠাৎ ভবানী কেনই স্বপ্ন দেখল। এরপর ইন্দু ভবানীকে বলে কোনো এক সাধু দরবেশের কাছে গিয়েই স্বপ্নের বিস্তারিত জেনে আসার জন্য। পরবর্তীতে রাজমাতা ভবানীকে বলে সেটাই কর, এমন যদি কেউ থাকে তার কাছে যাও এবং সেই যদি পুজো করে দোষ কাটাতে চায় আমরা সেই ব্যবস্থা করব।